আজকের দিনটা ভীষণ শুভ। সকালটা শুরু হয়েছিল ভীষণ ভালোভাবে। একটা প্ল্যান করে রেখেছিলাম সন্ধেবেলার জন্যে, কিন্তু সন্ধে 7:30টার পরে এমন একটা ঘটনা ঘটলো যে সারা দিনের অপেক্ষা সব কিছুতে একদম সেই বলে না জল ঢেলে দেওয়া, সেই রকমই হলো। যাই হোক, ভালো মন্দ মিশিয়েই তো এই জীবন, কিছু তো করার নেই, সব কিছু তো আমাদের হাতে থাকে না। আমাদের কাছে যেটা অনেক বড় ক্ষতি মনে হচ্ছে সেটা হয়তো ভগবানের কাছে খুব ক্ষুদ্র, তিনি হয়তো আরও অনেক বড় কিছু হতে পারত, তার থেকে হয়তো রক্ষা করেছেন। আপনারা শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন, সবটাই জানতে পারবেন। যাই হোক, এখন দিনটাকে শুরু করি। গুড মর্নিং, Amader Dinratri র নতুন একটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজকের ভ্লগটি শুরু করছি আমার ছাদ থেকে। অনেক দিন পরে আপনাদের চেনা জগৎ, আমার ভীষণ ভালো লাগার জায়গা। দার্জিলিং থেকে ঘুরে এসেছি বেশ কদিন হলো। মাঝখানে কোনো শ্যুট আমি সেভাবে করিনি, কাজের চাপ ছিল, কলেজের বেশ কিছু খাতাপত্র দেখা নিয়ে বেশ ব্যস্ত ছিলাম। যাই হোক, সকালবেলায় উঠে উত্তমকে কিছু সবজি কাটতে দিয়ে দিয়েছি, ও সেগুলো কেটে দিয়েছে। বানাবো একটু অন্য স্টাইলের উপমা। এই রেসিপিটা আমি এর আগে বহুবার আমার ব্লগে শেয়ার করেছি, তাই বিস্তারিত কিছু বললাম না। তবে একটুখানি বলে রাখি, ওই সবজিগুলোকে একটু হালকা ভাজা ভাজা করে নিয়ে গিয়ে সুজিটাকে তার আগে একটু ড্রাই রোস্ট করে নিয়ে ওই সবজিগুলোর মধ্যে তারপরে মিশিয়ে দিয়ে হালকা একটু লবণ দিয়ে আর আপনার একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে আপনি একটুখানি জল দিয়ে দেবেন, যাতে পুরো কাদা কাদা না হয়, ঝুরঝুরে থাকে সেই রকম। আর খাওয়ার সময় একটু মধু দিয়ে দিলাম, উত্তম মধু খেতে পছন্দ করে তাই। তো যাই হোক, ও স্নান করে নিয়েছে। আসলে ওর অফিস আছে, কিন্তু আমার কলেজ ছুটি, আমি আজকে কলেজ যাব না। তা ও একটু তাড়াহুড়ো করছে, আমি ওকে বললাম ধীরে সুস্থে যেতে, এখনও সময় আছে। আর কি বলুন তো, বৃষ্টি পড়ছে। সকালবেলায় আকাশটা পরিষ্কার দেখলাম, হঠাৎ করে প্রচণ্ড মেঘ করে চারিদিক পুরো অন্ধকার হয়ে এসেছে আর বৃষ্টি শুরু হয়ে গেছে। তাই বলছে না একটু আগে করেই যাবে, বাইকটাকে তো আবার গ্যারেজে রাখতে হবে।
আমি আর নিচে যাচ্ছি না, বাই। হ্যাঁ, সাবধানে যেও, আর হচ্ছে আমাকে জানিয়ে দিও ট্রেনে বসে। হ্যাঁ।
আর এদিকে দেখুন বৃষ্টিটা আরও জোরে বাড়লো, যদিও ও ফোন করেছিল পৌঁছে গেছে স্টেশন ভালোভাবে। আমাকে বলল যে আজকে একটু তাড়াতাড়ি ফিরবে, আর আমাদের ঠিক আছে যে আমরা বিকেলবেলায় একটু মেলায় যাব। খুব বড় মেলা না বসলেও খুব একটা খারাপ হয় না এখানকারের মেলা। এখন বৃষ্টিটা একটু কমেছে তাই নিচে এসেছি। আসলে মা একটু প্রসাদ পাঠিয়েছে বাবার হাত দিয়ে, জগন্নাথ দেবের প্রসাদ, তো সেই জন্যই অপেক্ষা করছি। বাবা এখনও আসেনি। আর রাস্তাঘাটের অবস্থাটা দেখুন একবার, এদিকে তো প্রায় জল বেঁধে গেছে আর এদিকেও জল বেঁধে গেছে, এই দেখুন।
সেই
বাবাকে ভ্লগে নিতে পারলাম না, বাবা হাঁটুর ওপরে ধুতি পরে এসেছে, আপনারা তো শুনতেই পেলেন। বর্ষা কাদায় কি করবে বলুন তো। প্রসাদের বাটি খুলেই দেখি পুলি পিঠে আর পায়েস, মানে দুটোই ভীষণ পছন্দের। মিষ্টি না খেলেও এগুলো আমি খুব ভালোবাসি। বৃষ্টির মধ্যে বাবা যে এসে আমাকে প্রসাদ দিয়ে গেল, আর বাড়ি বসে প্রসাদ পাচ্ছি, সৌভাগ্য না থাকলে এটা সম্ভব নয়।
হাই, গুড ইভিনিং সকলকে। আজকে তো উল্টো রথ, উল্টো রথের অনেক অনেক শুভেচ্ছা আপনাদেরকে। এখন সন্ধ্যাবেলা আর এখন বাজে 7টা। উত্তম আজকে তাড়াতাড়ি অফিস থেকে বাড়ি চলে এসেছে, ওই দেখুন এসো এখানে।
হ্যাঁ, ওই জন্য চলো, হাই, রথের মেলায় চলো।
আসলে সোজা রথে তো বাড়িতে ছিলাম না, সোজা রথে ছিলাম আপনারা জানেন দার্জিলিংয়ে। তো আজকে বাড়ি আছি, এখন রথের মেলায় যাই, আপনারাও চলুন বাদকুল্লার রথ কেমন হয় আপনাদের সাথে শেয়ার করে নিই।
সকাল থেকে সেই যে বৃষ্টি শুরু হয়েছে এক মিনিটের জন্যও থামেনি। উত্তম সেই ভিজে ভিজেই অফিস থেকে ফিরল। ওর কাছে একটু বায়না করলাম যে নিয়ে চলো, তো রাজি হয়েছে। তা এখন যাচ্ছি আমরা মেলাতে, আপনাদেরকে তো বললাম। আর এই দেখুন রাস্তাঘাটের অবস্থা, আসলে গ্রামের রাস্তা, জল নিকাশি ব্যবস্থা নেই, তার ফলে যা হয়েছে।
কি অবস্থা, মানে রাস্তা তো না নদী হয়ে গেছে একেবারে।
আজকালকারের যা দিন পড়েছে, গ্রাম আর শহর, কলকাতাতেও তো একটু বৃষ্টি হলেই জল জমে যায়, মুম্বাই শহরের অবস্থাও একই। কি আর বলবো বলুন। আর এদিকে মেলায় যাবার সময় ভাইকেও নিয়ে নিয়েছি, আর সামনেই রথ আসছে।
এই তো রাত হয়ে গেছে, চলো গাড়ি তোলো।
হ্যাঁ, এই তো প্রভুরা তো এখান থেকে দেখে চলে যায়, আর যাবো না। হ্যাঁ,
আমরা নেমে গেছি এখানেই, রথ এখন ফিরে যাচ্ছে মন্দিরে। তো আমি আর ভাই ভাবলাম যে একটু রথের দড়ি টেনে নিই, তো নেমে এখন দড়ি টানছি। জগন্নাথ দেবকেও দর্শন করব। এই মোড়টাতে একটু দাঁড়াবে, চার রাস্তার মোড়ে। এই দেখুন জগন্নাথ দেব, কি অপূর্ব লাগছে না তিনজনকে। 7 দিন ধরে মাসি বাড়িতে মন্ডা মিঠাই আদর যত্ন পেয়ে ভীষণ খুশি প্রভু। এখানে খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছিল, তো আমি একটু নিয়ে নিলাম। আমার রাতের খাবার হয়ে গেছে, তাও নিলাম। উত্তম খুব একটা পছন্দ করে না, কিন্তু আমি আর ভাই একটু একটু খাবো, তো ভাই ওখান থেকে একটু নিল, ও আলাদা করে আর নেয়নি। আর এই দেখুন ভগবানকে কি সুন্দর করে সাজিয়েছে, তাই না? প্রথমে আমি ভেবেছি রথের জন্য গাড়িগুলো সব দাঁড়িয়ে গেছে রাস্তায় এভাবে, কিন্তু না, একটা দুর্ঘটনা ঘটেছে। ওই দেখুন রথের ওপরের চূড়াটা নেই, একটা গম্বুজ আকারের চূড়াটা ছিল সেটা নেই, সেটা ভেঙে পড়ে গেছে। আমি আর ভাই রথের দড়ি টানছিলাম, উত্তমকে দিয়েছিলাম ভিডিওগ্রাফি করার জন্য। তো বুঝতেই পারিনি যে কেন কি হয়ে গেল পেছন দিক থেকে হঠাৎ করে। অনেকে রথের পিছন পিছন হেঁটে আসছিলেন। রাস্তার উপর দিয়ে অনেক ধরনের তার থাকে, যদিও ইলেকট্রিক তারটা অনেক উঁচুতে, ওতে বাঁধার সম্ভাবনা ছিল না, কেন রথের চূড়া অতটাও হাইট ছিল না।
কিন্তু ওই সমস্ত বাকি যে তার রয়েছে সেই তারেই মনে হয় বেঁধে গিয়ে চূড়াটা পড়ে গেছে। অল্পের জন্য খুব বড় বাঁচা বেঁচে গেছি, খুব বড় ক্ষতি না হলেও একজনের অবস্থা কিন্তু বেশ শোচনীয়। যাই হোক, এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি, আপনাদেরকে গিয়ে সবটা বলছি।
এবছরে আর রথের মেলায় যাওয়া হলো না। বাড়ি থেকে যখন বেরোলাম বেশ হাসি খুশিই বেরিয়েছিলাম, কিন্তু হঠাৎ করে মাঝপথে এমন একটা দুর্ঘটনা ঘটলো যে বাড়িতে ফিরে আসতে বাধ্য হলাম। যখন বেরোলাম তখন ফিসফিস করে বৃষ্টি পড়ছিল, তারপরে একটু জোরে এলো। এই দেখুন পুরো ভিজে গেছি, একদম চুল টুল ভেজা। তাও ভাইকে বললাম যাবি? ভাই বললো না চল, ছাতা নিয়েছি তো, কোনো অসুবিধা হবে না। তারপরে হঠাৎ করে মায়েদের বাড়ির ওই চার রাস্তার মোড়ে দুর্ঘটনা। মানে এখনও না আমার গা হাত পা কাঁপছে বিষয়টা ভেবে। আসলে আমাদের এখানে বাজারে একটাই রথ হতো, ছোটোবেলা থেকে দেখে আসছি, কিন্তু মায়াপুর ইস্কনের সাথে অনেকেই যুক্ত হয়েছেন, একটা বেশ বড় ভক্ত দল তৈরি হয়েছে। আমার মায়েরা ওই দলেরই একটা অংশ। তো তাদেরই রথ এখন হয়, আর খুব ভালো হয় তাদের রথ। তো ইচ্ছে ছিল সেই রথটাও দেখব। কিংশুক ভাইয়ের কথা আপনাদেরকে এর আগে বহুবার বলেছি, যারা পুরনো সদস্য আছেন তারা জানেন। কিংশুক ভাইয়ের বাড়িতে রথ মন্দির থেকে যায়, 7 দিন থাকে, তারপরে রথ আবার ফিরে আসে মন্দিরে। তো আজকে যেহেতু উল্টো রথ স্বাভাবিক নিয়মেই ফিরে আসছিল। আমার মায়ের বাড়ির ওখানে যে চার রাস্তার মোড় রয়েছে, যেখানে আমি প্রত্যেক দিন কলেজ যাই, সেইখানটাতেই দুর্ঘটনাটা ঘটেছে। আপনাদেরকে তো সবটা দেখালাম, আপনাদেরকে ওই দুর্ঘটনার ব্লগ আমি তৈরি করিনি, আসলে সেই মুহূর্তে ব্যস্ত হয়ে পড়েছিলাম। দলের প্রত্যেকের সাথে খুব ভালো পরিচিতি রয়েছে, প্রত্যেককে চিনি। আসলে ঘটনাটা এটাই ঘটেছিল যে রথের যে চূড়া রয়েছে, বড় একটা অংশ, মানে চূড়া বলতে ছোটোটা নয়, মানে বড় একটা পার্ট, দুটো পার্টে রথটাকে ভাগ করা হয়েছিল। অনেকটা বড় যে ওপরে গম্বুজাকার অংশটা ছিল, সেটা হঠাৎই তারে বেঁধে পড়ে গেছে পেছনে। আর পিছনে ছিলেন একজন প্রভু, তার মাথার উপরেই পড়েছে। অনেকেই ছিল, কিন্তু ওনার মাথার উপরেই পড়েছে। সাথে সাথে উনি সেন্সলেস হয়ে গেছেন। তো ওখান থেকে গাড়ি যাচ্ছিল অনেক রাস্তার মাঝখানে, তো ওনাকে একটা গাড়ি সেখান থেকে ব্যবস্থা করে দিয়ে হসপিটালে পাঠানো হলো। জানি না কি হবে, এত খারাপ লাগছে। প্রসাদ নিয়েছিলাম, আপনারা সেটাও দেখেছেন ভিডিওতে। তো বাড়ি এসেছি, আর মেলায় যাইনি। মেলাটা আসলে বড় বাজারে হয়, আর আমাদের বাড়িটা ছোট বাজারের এখানে। তো ভাইও বাড়ি ফিরে গেল, আমিও চলে এসেছি বাড়ি। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ আসি।